খেলে কেন? কি অবস্থা! হ্যাঁ, সে না বিয়ে করলে তার বাপ বিয়ে করবে। মুন্নি, তুমি গুরুদেবকে বিয়ে করবি না তোর বাপ বিয়ে করবে? আমি আসছি। গুরুদেব হলো এখানে সবার ভগবান। দেখিনি, দেখিসনি? সবাই কমেন্ট করো। ওখানে কমেন্ট আটকে গেছে। দাঁড়া, দেখে আসি। আচ্ছা যা। গরম জলে কি পেট ব্যথা কমবে? ওটা তো আমি জানি না ঠিক, গরম জলে পেট ব্যথা কমে কিনা। তবে অ্যান্টাসিড কিছু কিছু থাকলে একটু খেয়ে নিতে পারো। এই র্যান্টাক, জিনট্যাক, তারপরে ওই যে হজমের কিছু একটা থাকলে ওটা খেয়ে জল বেশি করে একটু জল খেয়ে নাও। গরম জলে পেট ব্যথা কমবে কি ঠিক জানা নেই আমার, খেতে পারো। হুম, কমে যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে খেয়ে নাও। জিনট্যাক্স খেয়েছো? আচ্ছা ঠিক আছে। কার কার পেট ব্যথা করছে? নাইস দাঁত হয়ে কখনো দারুণ লাগলো। অমিত ভাই, ভিডিওটা দেখে আসো। ছেলেকে না বিয়ে করে তার বাপকে ভয় দেখিয়ে বিয়ে করে। কিন্তু কমেনি। ও আচ্ছা, তোর বাপ বিয়ে করে। আমাকে ব্লু দাও, কমেন্ট হাইড হচ্ছে।
মহেশ ভাই, বাপ কটা বিয়ে করবে, কি জ্বালা বলো তো? সেটাই হচ্ছে কথা। রাখি দিদি, আজকে শরীর ভালো নেই, কাল। আচ্ছা ঠিক আছে। হুম হুম, ব্লু দিয়ে দিয়েছি। হাই আরিয়ান ভাই, welcome তোমাকে। হুম।